আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সপ্তম শ্রেণী গণিত বইয়ের মূলদ ও অমূলদ সংখ্যা প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব, আশা করি সাথে থাকবা। এটি এই অধ্যায়ের দ্বিতীয় পর্ব। আজকে আলোচনা করব বর্গমূল থেকে শুরু করব, বর্গমূলের চিহ্ন আরও বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। এটি পৃষ্ঠা নম্বর চার থেকে শুরু করব, আশা করি তোমরা সাথে থাকবা। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। প্রথমে দেখব বর্গমূল সহ কয়েকটি পূর্ণ বর্গ সংখ্যার তালিকা আমরা দেখব। এটা হচ্ছে বর্গ সংখ্যা আর এটা বর্গমূল। এখন বর্গ সংখ্যা এবং বর্গমূল বলতে আসলে কি বোঝায় সেটা বলি। এখানে খেয়াল করে দেখো, এখানে আছে আছে বর্গ সংখ্যা। বর্গমূল করলে এই এককে বর্গমূল করলে এক হয়, সেটা কিভাবে হয় দেখাচ্ছি। এখানে দুই, তার মানে এই দুই চার সংখ্যাটা আছে না, এখানে এখানে আছে আছে চার, এই চার সংখ্যাটা আছে দুই গুণ দুই, তার মানে দুই স্কোয়ার, এর বর্গমূল করলে হবে হচ্ছে শুধু দুই। এটা এইভাবে হয়, আমরা জানি স্কোয়ার আর এই বর্গমূলটা উঠে যায়, শুধু থাকে হচ্ছে দুই, আর সেটা হবে হচ্ছে এই যেখানে। এখন নয়, নয়টারও বর্গমূল হচ্ছে তিন। এটা কি করে হবে খেয়াল করে দেখো, আমরা রুট ওভার যদি নয় দেই তাহলে এটা এইভাবে হয় তিন গুণ তিন, পরবর্তীতে হয় তিন স্কোয়ার, তারপরে এই স্কোয়ার আর তিনটা উঠে যায়, শুধু হয় তিন। ওকে, স্কোয়ারের রুটটা এভাবে নয়ের হলো তিন, বাকি সংখ্যাগুলো ষোলোর হবে চার, পঁচিশের হবে পাঁচ, ছয় ছক ছত্রিশ, ছত্রিশের হবে ছয়, সাত সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশের হবে হচ্ছে সাত। ঠিক একই রকম যদি এটা আট হয় তাহলে আট আটটা চৌষট্টি, এটা নয় হলে নয় নামি একাশি, দশ হলে দশ দশে একশো। উল্টো করে যদি পড়ি যে আগে বর্গমূল তারপরে বর্গ সংখ্যা, এখানে এগারো আছে, এগারো এগারো একশো একুশ, বারো আর বারো গুণ করলে হয় একশো চুয়াল্লিশ, তেরো তেরো গুণ করলে একশো উনসত্তর, চোদ্দো চোদ্দো গুণ করলে একশো ছিয়ানব্বই। আর এখানে আছে পনেরো, আর পনেরো গুণ করলে একশো পঁচিশ, দুইশো পঁচিশ, আর ষোলো ষোলো গুণ করলে দুইশো ছাপান্ন, আর সতেরো সতেরো গুণ করলে দুইশো উননব্বই, আঠারো আঠারো গুণ করলে হবে তিনশো চব্বিশ, উনিশ উনিশ গুণ করলে হবে তিনশো একষট্টি, এবং বিশ বিশ গুণ করলে হবে চারশো, আর একুশ একুশ গুণ করলে চারশো একচল্লিশ। এই যে একুশ পর্যন্ত তোমাদেরকে এটা মনে রাখার মতো পড়তে হবে, কেননা পরবর্তীতে যে অঙ্কগুলো করবা ওই অঙ্কগুলো করতে গেলে এই বর্গমূল এবং বর্গ সংখ্যাগুলো অবশ্যই ধারণা থাকতে হবে তোমাকে, ঠিক আছে? এইগুলো তো আমার কাজ হচ্ছে এই ছকটা, যে ছকটা দেওয়া আছে প্রথম থেকে শুরু করে এই একুশ পর্যন্ত, এক থেকে শুরু করে একুশ পর্যন্ত এর বর্গ সংখ্যা ও বর্গমূল অবশ্যই মুখস্থ নয়, তবে মনে রাখার মতো পড়তে হবে। ওকে, এবারে খেয়াল করে দেখো বর্গমূলের চিহ্নটা আসলে কি। বর্গমূল চিহ্ন, এই যে এই রুট, এই চিহ্নটাকে আমরা বলি হচ্ছে বর্গমূল। ইংরেজিতে বর্গমূল, বাংলায় বলা হয় রুট। হ্যাঁ, বাংলায় root, R double O T, root. এখন এই রুটটা, এটা চিহ্ন ব্যবহার করা হয়। যদি আমরা পঁচিশ, এখানে একটি সংখ্যা আছে, এই পঁচিশকে যদি এরকম করি, রুট করি, মানে বর্গমূল করি, তাহলে সেটা কত হয় খেয়াল করতে হবে। পঁচিশের বর্গমূল করলে হবে হচ্ছে পাঁচ গুণ পাঁচ। এখন এটা ক্যালকুলেশন করলে হবে পাঁচ স্কোয়ার, স্কোয়ার মানে কি দুই, হ্যাঁ পাওয়ার দুই, মনে রাখবে স্কোয়ার মানে পাওয়ার দুই। তাহলে এই যে স্কোয়ার আর এই রুটটা উঠে গেলে শুধু থাকে পাঁচ। এখন এই স্কোয়ার আর রুটটা কিভাবে ওঠে খেয়াল করে দেখো, কিন্তু এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। স্কোয়ার আর রুটটা কিভাবে ওঠে, এইভাবে আছে পাঁচ স্কোয়ার, তাহলে রুট আর স্কোয়ারটা উঠে যায়। খেয়াল করে দেখো, আমরা জানি এই যে রুট, রুট মানে পাওয়ার হাফ, মাথায় রাখবে কিন্তু। আমার এখানে যে টুটা ছিল, এই টুটা কিন্তু আমি দিলাম, এই যে টুটা ছিল এটা হচ্ছে আগে থেকে ছিল, এটা দিলাম। এখন আমরা কি করব খেয়াল করতে হবে যে এইবার দেব আমরা এই রুটটা, রুট মানে পাওয়ার হাফ, এটা মনে থাকবে তো, রুট মানে পাওয়ার হাফ। তাহলে এখানে দেব এইরকম দিয়ে এটা দেবো হচ্ছে পাওয়ার হাফ। এইবারে খেয়াল করো, হাফ বলতে এখানে এক বাই দুই দেবো বাংলায় যেহেতু, পাঁচ আর এখানে দুই থাকলো। আর আরেকটা জিনিস মনে রাখতে হবে, এখানে পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, মানে এটা কত পাওয়ার দুই, আর এইটাও কিন্তু পাওয়ার, তার মানে পাওয়ারের উপর পাওয়ার থাকলে আবার সেটা কি হবে, দুই হবে। সেই ক্ষেত্রে আমাদের এটা হয়ে যাবে হচ্ছে ওয়ান বাই ওয়ান মানে এক বাই দুই, এক বাই দুই। ওকে, দেখো দুই দুই কেটে গেল, শুধু থাকলো পাঁচ, উপরে এক দেওয়াও যা না দেওয়াও তাই, কেননা প্রতিটি সংখ্যার উপরেই এক থাকে। এই যে পাঁচ হলো। তাহলে এখানে বলেছিলাম না যে রুট ওভার আর পাঁচটা উঠে গেলে কত হবে, সেটি কিন্তু এখানে অলরেডি দেখিয়ে ফেললাম। ওকে, তাহলে এভাবে আমরা কিন্তু অনায়াসে বের করতে পারি যে কোনো পূর্ণবর্গ সংখ্যার রুট ওভার। এখন আমরা অন্য একটি ক্যাটাগরিতে শিখব মৌলিক গুণনীয়কের সাহায্যে বা উৎপাদকের সাহায্যে কিভাবে বর্গমূল নির্ণয় করব। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। কয়েকটি পদ্ধতি আছে এই বর্গমূল নির্ণয় করার, তার ভিতরে এটি একটি পদ্ধতি এবং পরবর্তীতে আরও আছে ভাগ পদ্ধতি আছে। আমরা এই দুটি পদ্ধতি শিখব। এখানে প্রথমে শিখব হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। মৌলিক গুণনীয়কগুলো কি? দেখো এখানে ষোলো একটি সংখ্যা একে একে ছোট ছোট অংশ ভেঙেছে। এই ছোট ছোট অংশে ভাঙলে এই যে দুই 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 দুই, হ্যাঁ চার আট ষোলো, এই যে এইগুলো এইগুলো হচ্ছে গুণনীয়ক, মানে ছোট ছোট অংশে ভাঙা এক কথায়। খেয়াল করে দেখো একটি ষোলো একটি সংখ্যা নিয়েছে, এটা ক্যালকুলেশন করেছে, যেখানে ভেঙেছে। অবশ্যই ষোলো ভাঙাটা তোমরা বুঝতে পেরেছো। তারপর আমি একটু বলি, দুই দ্বারা ভাগ করলে হবে আট, আবার আটকে দুই দ্বারা ভাগ করলে হবে চার, চারকে দুই দ্বারা ভাগ করলে হবে দুই। তাহলে দেখো এদের মতো হয়ে গেল। এইবার দেখো এখানে ষোলো দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, তার মানে এগুলো গুণ করলে আবার হবে ষোলো। এই দুই দুই করা এভাবে করার অর্থটা আছে অবশ্যই। দেখো খেয়াল করো এখানে দুইটা দুইটা করে নিয়েছে, আর এখানে আবার দুইটা দুইটা নিয়েছে, তার মানে এখানে ছিল কিন্তু মোট চারটা, মানে এখানে জোড়ায় জোড়ায় নিয়েছে। জোড়ায় জোড়ায় নেওয়ার অর্থটা হচ্ছে মানে কৌশলটা হচ্ছে যে দুইটার ভিতরে একটা করে থাকবে। দেখো এখানে খেয়াল করো, প্রতি জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই, এই যে এখান থেকে একটি নিয়েছে দুই আর এখান থেকে একটি নিয়েছে দুই, জোড়া থেকে একটি করে, হ্যাঁ, তাহলে দুই দুগুণে চার। খেয়াল করে দেখো এবার ষোলো এর বর্গমূল হবে রুট ওভার ষোলো সমান চার। সেটা কি করে হলো, আমরা যদি এখন এই পদ্ধতিতে ব্যবহার ব্যবহার করি, একটু আগে যেরকম পঁচিশটা আমি দেখালাম, এটা দেখো যে চার গুণ চার, এত কিছু দরকার নেই, তাহলে কি হবে চার স্কোয়ার। এবার স্কোয়ারের রুট উঠে যায় কীভাবে ওঠে সেটি কিন্তু একটু আগে দেখিয়েছি, সুতরাং শুধু চার। এই যে ষোলো এর বর্গমূল হচ্ছে চার, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। ওকে, এই একটি পদ্ধতি আমরা করতে পারি। এখন এই মৌলিক গুণনীয়কের ব্যবহার করে অনেকগুলো অঙ্ক কিন্তু তোমরা করতে পারো। এখানে দেখো ছত্রিশের মৌলিক গুণনীয়ককে বিশ্লেষণ করে পাই ছত্রিশটা এখানে এরকম করেছে, যেখানে আছে দুই দুই তিন তিন আছে। এখন এই দুই দুই তিন তিন, এখানে আছে দুই দুইটা, এখানে আছে তিনটা, তার মানে জোড়া জোড়া থেকে একটি করে নিতে হবে। সুতরাং এখানে নিলে হচ্ছে দুই, এখানে নিলে হচ্ছে তিন। তাহলে এখান থেকে জোড়ায় জোড়ায় এভাবে যদি নেওয়া যায় তাহলে একটি দুই আর একটি তিন হলো। এবারে তিন দোকানি ছয়, তাহলে এর বর্গমূল হবে এই ছয়। কিভাবে হলো? এবার ছত্রিশের বর্গমূল, বর্গমূল চিহ্নটা দিল, অর্থাৎ রুট চিহ্নটা দিল, এবার এটা করলে হবে ছয়, যেটা আমরা এই পদ্ধতিতে জেনেছি। এবং এই একই জিনিস যদি আমরা এই ছকে দেখি, দেখো একটু আগে কিন্তু আমরা এটা দেখেছি যে ছকে ছত্রিশটা কোথায় বের করো তো, এই যে ছত্রিশ, ছত্রিশের বর্গমূল ছয়, আগে কিন্তু আমরা পড়েছি অলরেডি। আমি বলেছি না যেগুলো যদি তুমি আগে থেকে মনে রাখার মতো পড়ো তাহলে আর তোমার কোনো সমস্যা নেই, এগুলো মনে থাকবে এবং অনায়াসে অঙ্কগুলো করতে পারবা। এখন খেয়াল করে দেখো যে মৌলিক গুণনীয়কের সাহায্যে কোনো পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল নির্ণয় করার সময় কি বিষয়গুলো লক্ষ্য করতে হবে। প্রথমে প্রদত্ত সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করতে হবে। প্রতি জোড়া একই গুণনীয়ককে একসাথে পাশাপাশি লিখতে হবে। প্রতি জোড়া এক জাতীয় গুণনীয়কের পরিবর্তে একটি গুণনীয়ক নিয়ে লিখতে হবে, এক জোড়ার ভিতর থেকে একটি, দুইটার ভিতর থেকে একটি, একটি, এক কথায় প্রাপ্ত গুণনীয়কগুলোর ধারাবাহিক গুণফল নির্ণয় বর্গমূল, যেটা এতক্ষণ করলাম যে প্রদত্ত সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কে করতে হবে, তার মানে মৌলিক গুণনীয়ক এটা যদি আমরা ছত্রিশটা একটু উদাহরণ দিয়ে বোঝাই, প্রতি জোড়া থেকে একই গুণনীয়ককে একসাথে পাশাপাশি লিখতে হবে, পাশাপাশি এই যে জোড়া জোড়ায় পাশাপাশি লেখা হয়েছে। এবার প্রতি জোড়া থেকে এক জাতীয় গুণনীয়কের পরিবর্তে একটি গুণনীয়ক লিখতে হবে, এই যে জোড়ায় জোড়ায় থেকে একটি করে নিতে হবে সেটি এখানে বলেছে, এবং এই যে একটি একটি করে নিয়েছে। ওকে, এবারে দেখো প্রাপ্ত এইটার গুণফল, প্রাপ্ত এইটার গুণফল হবে হচ্ছে নির্ণয় বর্গমূল, তার মানে ছত্রিশের বর্গমূলটা ছয় না, এই ছয়টা কিন্তু হয়ে গেল। এভাবে কিন্তু আমরা করতে পারি। ওকে, উদাহরণ এক, আমরা তিন হাজার একশো ছত্রিশের বর্গমূল নির্ণয় করব। এখন এই বর্গমূলটা কিভাবে হবে এটি মৌলিক গুণনীয়কের সাহায্য করেছে, দেখতে পাচ্ছ আগে তিন হাজার একশো ছত্রিশকে ভাগ করেছে, দেখো লসাগু করেছে, দুই দ্বারা ভাগ করেছে, দুই দ্বারা ভাগ করে হয়েছে পনেরোশো আটষট্টি, আবার দুই দ্বারা ভাগ করে হয়েছে সাতশো চুরাশি, আবার দুই দ্বারা ভাগ করে হয়েছে তিনশো বিরানব্বই, এটা দুই থেকে দুই দ্বারা ভাগ করলে একশো ছিয়ানব্বই, তারপরে দুই দ্বারা ভাগ করলে একশো সরি শুধু আটানব্বই, এবং সাত দ্বারা ভাগ করলে হয় সাত সাতটা উনপঞ্চাশ। এইগুলো সংখ্যাগুলো হলো। এখন খেয়াল করে দেখো যে এই যে পাশে পাশাপাশি যে সংখ্যাগুলো আছে এইগুলো জোড়ায় জোড়ায় পাশাপাশি লিখতে হবে। আমরা এইগুলো জোড়ায় জোড়ায় পাশাপাশি লিখলাম দুই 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 সাত সাত, এগুলো লেখা হলো। ওকে, এইবার খেয়াল করে দেখো যে এখানে জোড়ায় জোড়ায় জাস্ট জোড়ায় জোড়ায় করা হলো দুইটা, আবার এই জোড়ায় জোড়ায় করা হলো দুইটা, এই জোড়া করা হলো দুইটা, এখানে এই জোড়া থেকে দুইটা জোড়ায় জোড়ায় করা হলো। এখন এই জোড়ায় জোড়ায় থেকে একটি করে নিতে হবে। তার মানে এখানে এখান থেকে দুইটার ভিতরে নিলাম একটা, এখানে দুইটার ভিতরে নিলাম একটা, আর এখানে দুইটার ভিতরে নিলাম একটা, এখানে দুইটার ভিতরে একটা। এখন এই সংখ্যাগুলো গুণ করলে আমাদের নির্ণয় বর্গমূল পাওয়া যাবে। দেখো দুই দুগুণে চার, চার দুগুণে আট, এবার সাতাশটা ছাপ্পান্ন, এই ছাপ্পান্নটাই হচ্ছে এর বর্গমূল। আশা করি এটি বুঝতে পেরেছো, খুবই সোজা কিন্তু একটি অঙ্ক। এখন এর সাহায্যে তোমাকে এখানে বলছে গুণনীয়কের সাহায্যে এক হাজার চব্বিশ এবং আঠারোশো উনপঞ্চাশের বর্গমূল নির্ণয় করো। একই রকম বর্গমূল কিন্তু এখন তোমরা বের করতে পারবা। এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, প্র্যাকটিস। হ্যাঁ, না পারলে বলবা, আমি পরবর্তীতে করে দেবো।